আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দই বানাবো। আমি দুধটা ডাইলা দিলাম। আমার এই যে ক্যারামেল বানায় থুয়া দিলাম। এই জায়গায় আমি 1.5 কেজি দুধ লইছি। আপনারা একটু কালারটা আননের লেগে একটু চিনিটা একটু ক্যারামেল করে লইবেন। আমি 1.5 কেজি দুধের প্রায় 1 কেজি বানাইছি। এই দেখেন ঘনত্বটা। এখন আমি দুধটা নামায় ফেলামো। আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি চুকা দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে ভালো করে লাইরা দিতেছি। আমি দুধের সাথে দইটা মিলাই দিলাম। এখন আমি মাটির হাতটায় দই ডাইলে হালাম। এই যে দইটা ডাইলে হালাইলাম। আমি এখানে ডাইকা দিছি 2 ঘন্টার জন্য। মোটা কাপড় দেওয়া দেয় ডাইকা দিবেন। আমি তোয়াইলা দেওয়া ডাইকা দিছি। আমার দইটা হয়ে গেছে গা। এই যে কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।